আহ, ভাইয়া বলতে চাচ্ছি যে বর্তমান সময়ে আপনার আহ, এখানে কি কি মাছের পোনা পাওয়া যাচ্ছে?
বর্তমান সময় আমার এখানে পাওয়া যাচ্ছে ভিয়েতনামি কই, দেশি শিং মাছ, দেশি মাগুর মাছ, নোনা ট্যাংরা।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আমরা তো ঘুরতে ঘুরতে আবারও আপনার প্রজেক্টে চলে এলাম। এসে দেখছি আপনারা এখানে মাছের খাবার দিচ্ছেন বা হচ্ছে এখানে আহ, নিজে এটা দেখাশোনা করছেন।
জি,
তো আপনার আপনি তো দীর্ঘ বছর ধরে মাছ চাষের মাছ চাষের সাথে সম্পৃক্ত,
দীর্ঘ বছর বলতে দীর্ঘ দিন, বহুত দিন আর কি।
বহুত দিন।
জি,
আচ্ছা, তো আপনার আমি যতদূর জানি আপনি ক্যাটফিস জাতীয় মাছগুলো নিয়ে বেশি কাজ করে থাকেন। আহ, আমার আজকে একটা প্রশ্ন ছিল যে বর্তমান সময়ে তো ব্যাপক বর্ষা গেল সম- সমগ্র বাংলাদেশে, এই সময় আসলে মাছ ছাড়াটা কতটা লাভজনক হবে?
বর্ষার সময় মাছ ছাড়াটা খুবই লাভজনক। তার কারণ হচ্ছে আমাদের শুকনোর সময় পুকুরে পানি দিতে হয়, পানি দিতে গেলে মেশিনই বিভিন্ন রকম ঝামেলা হয়, পানি ওঠে না অনেক বোরিংই, এবং পানি খরচটা অনেক বেশি বেড়ে যায়। এই একটা পুকুরে পানি বোরিং দিয়ে পানি দিতে গেলে অন্তত দশ হাজার টাকা খরচ আছে। বর্ষার সময় এই খরচটা হয় না, এটা লাভজনক। এবং বর্ষার পানি ফেলে মাছের গ্রোথ বৃদ্ধি পায় বেশি, এবং মাছ জাতি বর্ষায় চাই, এটাই তো পৃথিবীর নিয়ম বা আজীবনই দেখে আসছেন আপনারা, বা আমিও দেখছি, বাপ দাদারা দেখে আসছে যে বর্ষার সময়ই মাছটা হয় ভালো।
তো ভাই এই বর্ষার পানিতে আচ্ছা মা- মানে অক্সিজেনটা কেমন থাকে, খাদ্য কেমন খায় যদি বলতেন।
বর্ষার সময় অক্সিজেনটা খুবই ভালো থাকে, খাদ্যও খায়, কিন্তু অতিরিক্ত ঝড় অঝরা বৃষ্টি হলে সে সময় খাদ্যটা দেওয়া যাবে না, এটাই। আর পুকুরের পাড়গুলো ঠিক রাখতে হবে। বর্ষার সময় অতিরিক্ত বর্ষা হলে পুকুরের পাড়ের সমস্যা হয়, এই জন্য অনেক সময় দেখা যাচ্ছে পাড় ভেঙে মাছ বেরিয়ে যাওয়ার হিসেব থাকে, মাছের গ্রোথ থাকে সবসময় মাছ এদের যেদিকে পাড়ের নিচতা পাবে বা বেড়ে পানি ঢোকার লাইন পালেই বেরিয়ে যাওয়ার চিন্তা ভাবনা হবে। এইটা আপনারা সবসময় খেয়াল রাখবেন এবং নেট দিয়ে ঘিরে রাখলে সবচেয়ে বেশি ভালো হয় বর্ষার সময়।
তো এই যে নেট দিয়ে ঘেরা, এটা তো বর্ষার মধ্যে সম্ভব না, এটা অবশ্যই আপনারা পূর্ব পরিকল্পনা মতে মোতাবেক এটা করে থাকেন।
জি জি জি।
তো আহ, ভাইয়া বলতে চাচ্ছি যে বর্তমান সময়ে আপনার আহ, এখানে কি কি মাছের পোনা পাওয়া যাচ্ছে?
বর্তমান সময় আমার এখানে পাওয়া যাচ্ছে ভিয়েতনামি কই, দেশি শিং মাছ, দেশি মাগুর মাছ, নোনা ট্যাংরা, চিতল, পাঙাশ, ভেটকি, তারপর বিলাক কাপ, পাবদা মাছটা পাওয়া যাচ্ছে।
পাবদা মাছটাও তো পাওয়া যাচ্ছে।
বিভিন্ন আরও যত জাতের মাছ আছে সমস্ত মাছই পাওয়া যায়, কিন্তু বেশিরভাগই শিং, কই আর দেশি মাগুর, এই তিনটে চাষ আমি বেশি করি। এটা বেশি লাভজনক, তার কারণ এক এককভাবে এইটা একসাথে চাষ করা যায়। একটা পুকুরে কই শিং মাগুর একসাথে চাষ করা যায় মিশ্রভাবে, এটা বেশি ভালো হয়।
মানে মিশ্রভাবে। আচ্ছা,
শিং কইর ভিতরে শিংটা অতিরিক্ত বাড়ে, তার কারণ কইর যে খাবারটা খায় ওই খাবারের নিচু তলে ওদের যে পায়খানা যেটা হয় আর কি, মল ত্যাগ করে যেটা, ওটা অরিজিনালি খায় আছে যে শিঙে, ওর বাড়তি কোনো খাবার দেওয়া লাগে না, এই জন্যই শিংটা পুরোটাই লাভ হয়।
মানে এক খাবারে দুইটা খরচ, মানে দুইটা হয়ে যাচ্ছে।
জি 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 জি
তো ভাই আমি বলতে চাচ্ছি যে আপনার এখান থেকে যে মাছগুলো আহ, চাষি ভাইরা নিয়ে থাকেন, এটা কিন্তু আলাদা একটা সুনাম আছে।
জি জি।
তো এই যে মাছটা আপনারা দিয়ে থাকেন, এত সুনাম এর কারণটা কি? মানে নিজেরা
এর কারণটা হচ্ছে আমরা মাছটা আপনি যে এক হাজার মাছ নিচ্ছেন, অনেক জায়গায় আছে এক হাজার মাছে আটশো দিচ্ছে, আমরা কিন্তু এক হাজারে বিশ পিস ফাও দেবো, ওইটাই পাবে সে। এবং মাছ বেচা কিনা শেষ পর্যন্ত যদি এক লাখ মাছ নেয়, মডালিটি বিশ হাজার বাদ দিয়ে সে যেটা থাকবে সেটা সে পাবে। এই জন্য আমার হ্যাঁ অ্যাকুরেটটা পাবে।
মানে অ্যাকুরেটটা পাবে আপনার এখান থেকে নিলে।
এবং মাছ অরিজিনাল জাতির, মানে অরিজিনাল জাত যেটা বা দেশি মাছ, এটাই পাবে আমার কাছ থেকে। এর কারণে
মানে যদি ভিয়েতনামি অর্ডার দেয় অরিজিনাল ভিয়েতনামি দিবেন, আবার দেশি শিং দিলে অরিজিনাল দেশিটাই দিবেন,
হ্যাঁ, এবং বিভিন্ন এই জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমার কাছে রিং আসে যে ভাই আপনার মাছটা আছে কি না। অনেক সময় দেখা যাচ্ছে আমার মাছ দু দশ দিন দেরি হচ্ছে, সে দেরি করেই নাই, তার কারণ সে জানে যে এই জায়গাতে মাছটা নিলে আমার মাছের সঠিক হবে এবং মাছটা জাতিও ঠিক হবে।
লাভবান হবে। আচ্ছা, আহ, তো ভাই আমি বলতে চাচ্ছি যে অনলাইনে যদি আপনার এই ভিডিও দেখে কোনো চাষি ভাই নিতে চায়, তো সেক্ষেত্রে কি করবে?
যদি কোনো চাষি ভাই নিতে চায় তার যে জায়গা আছে সেই জায়গায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো, এবং সে যদি সরাসরি আমার ফার্মে এসে নিয়ে যায় বা দেখে যায়, আমার হ্যাচারিতে দেখে যায়, তাহলে দেখে নিয়ে যেতে পারলে আরও ভালো হয়, সেটাই ভালো হয়। আর যদি বলে না ভাই আমি যেতে পারছি না, আপনি আমার এই মাছটা পাঠাই দেন, তা সেভাবে তার সাথে কথা সাপেক্ষে সেভাবে রেট করে। আর চারা মাছ আর কাঁচামালের রেট সবসময় উতল পাতল হয়, সবসময় একরকম থাকে না। বাজার এখন একরকম, দুদিন পরে আর এক রকম, আবার কমেও যায় বেড়েও যায়, এর কোনো নিশ্চয়তা নেই।
যার জন্য ওই যে আহ, আপনার সাথে যোগাযোগ করে নিলে ভালো হয় সেটা।
যোগাযোগ করে নিলে আমার নাম্বার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করবে। এবং পুকুর সম্বন্ধে তৈরি যত দরকার, পুকুর কীভাবে তৈরি করতে হবে, কখন কোন মাছের কীভাবে খেতে দিতে হবে, এসবগুলো সম্পর্কে জানলা প্রয়োজন হলে আমার কাছে রিং করবে।
তো প্রিয় মৎস্য চাষি ভাইরা, আপনারা দেখতে পেলেন আমি কিন্তু সরাসরি চাষি ভাই, তিনি কিন্তু নিজে উৎপাদন করে এবং নিজে নিজের মাছই নিজে প্রোডাকশন করে এবং সমগ্র বাংলাদেশে সেল দিয়ে থাকে। তো আমরা কিন্তু তার সাথে পরিচয় করে দিলাম। আপনারা নিশ্চিন্তে কিন্তু জয়নাল ভাইয়ের কাছ থেকে যে কোনো প্রকার ক্যাটফিশ জাতীয় এবং হচ্ছে আপনার কার্প জাতীয় মাছের পোনা কিন্তু নিতে পারেন। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনার জন্য অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।